আলিবাই আমরা কি আলি ভালোবাসি না অবশ্যই ভালোবাসি আল্লাহ আলা আলি আল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ ইন্নাক হামিদ উম মাজিদ হেয়া আপনি রহমত এবং বরকত নাজিল করুন আলে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লামের পরিবারের ওপর যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন এব রহিম আলাইহিসাল্লাহসাল্লামের পরিবারের ওপর তাহলে দেখেন তো আলে ভাইজকে ভালোবাসা প্রদর্শন করা হয়েছে দরুদের মধ্যে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের পরিবার বর্গের প্রতি রহমত এবং বরকতের জন্য দোয়া করা উচিত আর মুহাম্মদ সাল্লাল্লাহু পরিবার কি শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার সন্তানরা জিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলে বাইতের ভালোবাসার দাবি করতে পারেন অসম্ভব এটা মিথ্যা দাবি আপনি আলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হুসেন রাজি আল্লাহ আনহুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সা রাজি তালানাকে গালি দিচ্ছেন তো আয়সা রাজি আল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলী আসাল্লামের চাচা আব্বাস আব্বাস বিন আব্দুল মুতালেব তার সন্তান আবদুল্লাহ আব্বাস তারা আলুল বাইত। রসুল সাল আলী আসাল্লামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবিন আবি তালেবের আপন ভাই জাফর ইবিন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদেরকে আল্লাহ নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবিন আবি তালেব যিনি আলী ইবিন আবি তালেবের আপন ভাই রাসুল সাল্লামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা এক আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ আনহার সন্তানদের ভালোবাসলেন উসমান রাজি আল্লাহ আনহার আনহার প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো উসমান রাজি আল্লাহ তালানহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালানহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তলেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ আন সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকার ভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুইমাত্র হোসাইন রাজি আল্লাহ তালানোর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত আইসা রাজি আল্লাহ তালানার প্রতি বিদ্বেষ রসমান রাজি আল্লাহ তালানোর প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইত সম্মানিত উপস্থিতি আসলে হুসাইন রাজি আল্লাহ তালানহুর প্রতি এই মাত্রাতৃপ্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হুসাইন রাজি আল্লাহ কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে যুদ্ধ যা আমলে হয়েছিল খেলাফত যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিব এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন বৈশাখ কথার যে যে হতে পারে বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু আহ পর্বণ ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা না এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহেলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওটাকে নিয়ে এসে ইসলামের বিপরীত ধারণা দিয়ে। আসসালামু আলাইকুম কেন বলতে হবে এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসা ভাষা। আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা صباحাল খায়র, صباحান নূর বলবো। তো কোন আরবদের সংস্কৃতি? ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি। একই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের खिलाफ অবংশ করার জন্য। যে একদল উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করবো কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না এভাবে কিন্তু তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণ রূপে অন্তরের অন্তর থেকে পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিসাত এটা সংঘটিত হয়েছিল ওমর রাজি আল্লাহ শাসন আমার এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাজি আল্লাহ তালাহ তারা অন্তরে লালন করে ওমর রাজি তা তালাহকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি সাহবিন আবি অক্কাসের নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু সাহিব আবি অক্কাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যেই যুদ্ধে তারা পরাজিত হয় কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন রাজি আল্লাহ তালুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে যুদ্ধ ক্ষেত্রে যারা বন্দী হবে তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামিক খেলাফতে আসে এবং অমর রাজি আল্লাহ তালহ নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ তালহ নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ তালহুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণে পারস্যের রাজকন্যার সম্মানের কারণে অমর রাজি আল্লাহ তালহু হোসাইন রাজি আল্লাহ তালহুকে চয়ন করেন তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্ল আলী সাল্লামের নাতির স্ত্রী কন্যাটি হুসাইন রাজি আল্লাহ অর্থাৎ এটাকেই পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুঃস্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটা শুরু হয় আলী রাজি আল্লাহ তাল সাথে। উসমান রাজি আল্লাহর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর এই দরজা উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মা রাজিয়াল তালু এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মাবির রাজিউল্লাহ তালহ ওমর জেল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবির রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাজিয়াল তালন এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় না আর যারা আবার আলী রাজিয়াল তালন এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবির রাজিয়াল তালন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা রাফিজি আহলুসন্নাত জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেননা আলী রাজিয়াল তালন নিজেও সাহাবি মহাবির রাজিয়াল তালন নিজেও সাহাব এবং মহাবির রাজি তালন আরেক সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজিয়াল তালন সাহাবী তার সন্তান এবং তারাও বংশের অন্তর্ভুক্ত আবদে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী ওয়াসাল্লাম আর মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রেজিউর কন্যাকে রাসুল সাল্লিয়ালাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কাউর শত্রু বানানো সাহাবীদের মধ্যে কাউকে কোন সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহলুসন্নাত জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজিউল্লাহ তালহর একটা সিজদা যা তিনি রাসুল সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহর নিকটে প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসা সালাত সালামের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মোসা আলহ সালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাহামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন যারা রাসুল সাল্লাহামের স্ত্রী ছিলেন যারা রাসুল সাল্লাহামের জামাই ছিলেন যারা রাসুল সাল্লাহামের শ্বশুর ছিলেন যাদের সাহুল থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেল ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সাল্লাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুল সাল্লাম বর্ণনা করছে হাদিসের পাতায় যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে যেমন এমনি একটা ঘটনা আছে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন আল্লাহ নবী আজ এখানে আসলেন আল্লাহ নবী আজ ওখানে খেতে গেলেন আল্লাহ নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে আবু ও আল্লাহ আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বক্কর এবং অমর এসেছিলেন যে কোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুলসাল্লাস্লামের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও রাসুল সাল্লাহামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকর রাজি আল্লাহ তাহলে সেই আবু বকর রাজি আল্লাহ তালহ সেই ওমর রাজি আল্লাহ তালহকে শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ সুলহান আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারমাবেশ করতে চাই তাহলে আমরা যে মাসে অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদাভাবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষজন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় এবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন পালন করা করা হজ কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহ সাল্লা সালামের আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদারি হিসেবে সেটা পালন করি এবং সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারাম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ সুবাহানাহ তালা মুসা আলাহ সাল্লাকে নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে জুলহাজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকিদাগুলো আছে আহরুল বাইতকে ভালোবাসার আল আহুল মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুদ দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও সন্তানেরাও এই আলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনোই কাম্য নয় আর আসুস আসামের সকল সাহাদের প্রতি ভালোবাসা রাখতে হবে কারোর প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে প্রকৃত হতে পারবে না নাম দেওয়া হয়েছে জামা জামা মানে জামা সাহাবা যারা সন্ন্যাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুল ইসলামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী ঈসা আলাহ সালাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং তার সাথে ২৪ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী রদিউল্লাহ তাল আনহমাজ মাইন এবং মাবিয়া আবু সুফিয়ান রদিউল্লাহ তাল আনহমাজ মাইন এবং তাদের বংশধর এবং আরও যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ সোহান তালা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিকটা বুঝার আমল করার এবং পালন করার তৌফিক দান করুক আল্লাহমেদ